Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, তাই তোমাদের সাথে আমার ছাদ বাগানের কিছু ছবি শেয়ার করছি। দেখো এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, জবা গাছ, নীলকণ্ঠ, করবী। নীলকণ্ঠ দু রকমের আছে, বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি। আমাদের প্রকৃতি থেকে আস্তে আস্তে গাছ অনেক পরিমাণে কমে যাচ্ছে, তাই যতটা সম্ভব গাছ লাগানো দরকার, প্রত্যেকেরই দরকার। তোমরা কে কে গাছ ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, জবা আছে, টগর আছে, এখানে তুলসী গাছ আছে কিছু। এই গাছটার ঠিক নাম আমার মনে নেই কী গাছ। এই দেখো এখানে করবী আছে, তারপরে এখানে আছে নাকচাপা। এই ফুলটা দেখতে খুব সুন্দর হয়, একদম ধবধবে সাদা। দেখতে পাচ্ছ গাছে দুটো ফুটে রয়েছে। তারপরে এই দেখো করবী, খুব দারুণ কালারটা। এখানে আছে গন্ধরাজ লেবু, তার পাশেই আছে রঙ্গন ফুল গাছ। দেখো গন্ধরাজ লেবু একদম গাছের গোড়া থেকে লেবু হয়েছে। খুব ভালো লাগে ছাদে এরকম গাছ থাকলে পরে বিকেলবেলা উঠলে পরে মনটা যেন ভরে যায়। গাছের পিছনে অনেক টাইম দিতে হয় গাছগুলোকে যত্ন করার জন্য। চেষ্টা করি যেটুকু পারার। এ দেখো এখানে লিলি ফুল ফুটেছে, অনেক ফুটেছিল, এখন সেগুলো আর নেই, আবার নতুন করে দু একটা ফুটছে। দেখো সব গাছগুলো। এখানেও একটা পাতিলেবু গাছ আছে, তারপর কিছু কুমড়ো গাছ লাগিয়েছিলাম, আর এখানে একটা জবা আছে। এটাকে কি জবা বলে ঠিক ভুলে গেলাম, নামটা মনে নেই। আমার ছাদে প্রায় 5-6 রকমের জবা গাছ আছে। আর আজ 5ই জুন উপলক্ষে এই যে বেলি ফুল গাছটা লাগিয়েছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা।